রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ী লালচাঁদ সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনায় করা অস্ত্র মামলায় আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে আসামি রবিন। শনিবার বিকেলে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হাসিবুল্লাহ গিয়াসের আদালতে স্বেচ্ছায় তিনি জবানবন্দি দেন। এরপর তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। এর আগে বৃহস্পতিবার রবিনের দুদিনের রিমান্ড মঞ্জুর করেন ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। জানা গেছে, ব্যবসায়ীকে হত্যার ঘটনায় কোতোয়ালি থানায় দুটি মামলা হয়, একটি হত্যা, অপরটি অস্ত্র মামলা। উল্লেখ্য, রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে গত ৯ জুলাই এক ব্যবসায়ীকে হত্যা করা হয়। হত্যার কিছু ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে শুরু হয় তোলপাড়। এ ঘটনায় রাজধানীর কোতোয়ালি থানায় বৃহস্পতিবার নিহতের বোন ১৯ জনের নাম উল্লেখ করে এবং ১০ থেকে ১৫ জনকে অজ্ঞাতনামা আসামি করে মামলা দায়ের করেছে।
আমরা চাই দ্রুত গতিতে এই মামলাটি ইনভেস্টিগেশন করে এবং সঠিক যারা অপরাধী তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করার জন্য। তাহলে আইনের প্রতি, আদালতের প্রতি আস্থা বাড়বে এবং সমাজে একটা মেসেজ যাবে যে মব সৃষ্টি করে।